সকালবেলার মেহমান, তুমি সেলফি তুলতে পারতে, তোমার জন্য নাস্তার ব্যবস্থা আছে তো।
মানুষ আর বনের পাখির কি অদ্ভুত ভালোবাসা, তাই না? সুন্দরবনের বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের এই কর্মকর্তার সকালটা এখন কাটে ঠিক এভাবেই। যখন তিনি সকালে হাঁটতে বের হন, ঠিক তখনই অফিসের বাসভবনের সামনে এই ঈগল পাখিটি এসে বসে থাকে নির্দিষ্ট একটি গাছের ডালে, যেন সে অপেক্ষা করছে পরিচিত কারোর জন্য।
বন্ধুত্ব করতে পারলে বন্যপ্রাণী সবসময় আপনজনই থাকে। এবং আমি মনে করি যে আপনাদের বাড়ির পাশে যারা আছে সব জায়গায় বন্যপ্রাণীগুলোকে আপনারা ভালোবাসবেন, দেখবেন তারা আপনার জন্য উপকার হয়ে যাবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রথম দিন অবাক হয়েছিলেন আজাদ কবির। কাছে গিয়ে দেখেন একটি ঈগল একদম স্থির হয়ে তাকিয়ে আছে তার দিকে। সেদিন সকালের নিজের নাস্তার মাছের কিছু অংশ তিনি বাড়িয়ে দেন পাখিটির দিকে। প্রথমে একটু দ্বিধা করলেও পরে খাবার খেয়ে নেয় ঈগলটি, তারপর উড়ে যায় আকাশে। তিনি ভেবেছিলেন হয়তো এখানেই শেষ এই ছোট্ট মুহূর্তের, কিন্তু কে জানতো আসলে সেদিন শুরু হয়েছিল একটি নতুন সম্পর্কের। পরদিন সকালে দেখা যায় আবারও একই ডালে বসে আছে পাখিটি। এভাবেই যেন শুরু হয় মানুষ আর ঈগলের একসঙ্গে নাস্তা করার এক অদ্ভুত রুটিন।
এই ঈগলটা আসছিল এখানে মাছ খাওয়ার জন্য। আমাদের এই যে শাপলান আছে, এখানে বেশ কিছু মাছ টাছ পাওয়া যায় এ খাওয়ার জন্য। কিন্তু ও যখন আসছে তখন আসলে মনে হচ্ছে যেন এটা ভালোবাসার মতো মনে হচ্ছে। এরকম আমরা চার পাঁচ দিন ধরে আসতেছে। পরে আমরা দেখলাম যে তাহলে কি করা যায়, আমরা কিছু খাবার দিলাম। খাবার দিয়ে যখন আমরা খাবার দিচ্ছি তখন আস্তে আস্তে সাহস হতে হতে একেবারে আপনজন হয়ে গেছে। এখন আমাদের এই পাশে আমরা সকালবেলায় খাবার দিই, প্রতিদিনই খাবার দিচ্ছি। এখন ওরা ওরা চলে আসে, আমরা সেইভাবে আনন্দ ফুর্তির সাথে ওরে নিয়ে আমরা খুব একটা ফুর্তিতে আছি।
এখন প্রতিদিন সকালে আজাদ কবির যখন চা হাতে বের হন, পাখিটিও যেন অপেক্ষায় থাকে তার জন্য। কখনো ঈগলটি মাথা কাত করে সায় দেয় তার কথার, কখনো তাকিয়ে থাকে নিঃশব্দে। অফিসের অন্যান্য কর্মীরাও অবাক হয়ে দেখে কিভাবে এক বন্য ঈগল এমন বন্ধুত্ব গড়ে তুলেছে মানুষের সঙ্গে। News desk, R T V.